Hi friends, good morning. সবাই কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমার স্নান টান হয়ে গেছে সকালবেলা। আর সকালবেলা আমি এখানে ফুল তুলতে এসে হঠাৎ করে একটা জিনিস দেখলাম, অবাক করা কাণ্ড। তোমাদেরকে একটা জিনিস দেখাতে, শেয়ার করতে, তোমরা দেখে তোমাদের খুব ভালো লাগবে। তো বেশি দেরি না করে চলো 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 চলো। এই আমার ছেলে এসে গেছে আগে। এই হাত দিস না। এই দেখো সেই জিনিসটা, ছাড়ো ছাড়ো সেই জিনিসটা।
হ্যাঁ, বুলবুলি পাখি রাখি।
এই দেখো, তোমরা দেখতে পাচ্ছ কি বুঝতে পারছি না ঠিক।
কি মশা
দেখতে পাচ্ছ গাছের ডালে এটা আমাদের জবা ফুলের গাছ। দেখো জবা ফুল ফুটে আছে। এই দেখো মা, জবা ফুলগুলো তোলা হয়ে গেছে।
আমার গায়ে
এটা আমাদের জবা ফুল গাছ। দেখো এটা হচ্ছে বেল গাছ, এটা জবা ফুলের গাছ।
মশা।
এই দেখো জবা ফুলের ডালেতে এটা কি পাখি বাসা করেছে ঠিক জানি না। এটা হলো দেখো পাখি, এই দেখো কি সুন্দর পাখি বাসা করেছে। দেখো কি সুন্দর একটা পাখি। এটা মনে হচ্ছে বুলবুলি পাখি নাকি বাবুই পাখি, টুনটুনি পাখি, ঠিক জানি না, কিন্তু কি সুন্দর বাসাটা করেছে দেখো। মানে প্রকৃতির কি সুন্দর সৃষ্টি দেখো। পাখিরাই এইরকম পারে বলো, আমরা কি পারবো এত সুন্দর বাসা করতে? কি সব দিয়ে, ছোটো ছোটো পাতা দিয়ে, এর ভেতরটা কি সুন্দর। আমার তো খুবই ভালো লাগছে দেখতে। দেখ মান্টু,
হুম, দেখে নিয়েছি আমার আগে। বাবা,
তুই ধর। এই দেখো সেই জিনিস, আমাদের জবা ফুলের গাছে পাখি বাসা করেছে। কি মজা লাগছে দেখো, কি সুন্দর বাসাটা দেখো, কি সুন্দর খোপ মতন। দেখো তোমরা কি সুন্দর খোপ মতন দেখো। এখানটায় এসে পাখিটা ঢুকে যায় নিশ্চয়ই ফুরুত করে।
হুম,
দেখো কি ছোট্ট বাসা।
বাবা,
চলো, আর এই দেখো আমাদের জবা ফুলের গাছে কুড়ি হয়েছে, এটা নিশ্চয়ই কালকে ফুটবে। আর ওইটা হচ্ছে বাহারে গাছ, কি একটা শোয়া পোকার মতন। এই গাছগুলো ঠিক জানি না আমি। এখানে অনেক গাছ, এখানে মশা আছে। মান্টু চলে যা বাবা, ও লাইট নিয়ে এসেছে, ভালো করে দেখতে পাবে। এখানে কাঠপিঁপড়ে দেখেছিস? কাঠপিঁপড়ে আরে আছে।
উফ, আমার মশা বেশি কামড়াচ্ছে।
তো তোমরা দেখেছো, তোমাদের কেমন লাগছে বলো?
তুমি বাদ দাও, আমার হালকা হয়ে যাচ্ছে গো, ভেঙে যাবে।
কি সুন্দর না?
হুম,
তোমরা দেখতে পাচ্ছ, বুঝতে পারছো কত সুন্দর বাসা দেখো।
এটা সেই ছোট ছোট যে পাখি থাকে সেই পাখির মনে হচ্ছে বাসা।
বুলবুলি,
বুলবুলি পাখি কি বাবুই পাখি, টুনটুনি পাখিও হতে পারে।
টুনটুনি পাখি।
দেখো এটা হচ্ছে আমাদের একটা গাছ, বাহারি গাছ। এটা মনে হয় শোঁয়া পোকা মতন দেখতে, দেখো ঠিক ফুল গাছ। এখন পাখি নেই, পাখি চলে গেছে খাবারের সন্ধানে।
পাখি
মনে হচ্ছে ডিম পারবে বলে বাসাটা করেছে। তো চলো বাসাটা এখানেই থাক। মান্টু কেমন লাগছে তোমার?
ভালো।
কি সুন্দর না?
কে গেল?
তুমি কি করতে চাইছো?
আমি এদের জল খাওয়াবো, খাবার খাওয়াবো, দানা খাওয়াবো।
ও নাকি জল খাওয়াবে,
এটাই করতে চাই।
আর এখানে আমাদের আরও গাছ আছে দেখো, এই একটা ফুল গাছ, ওইখানে একটা খানা।
আরো গাছ,
এটা হচ্ছে কারি পাতার গাছ, দেখো তোমরা দেখেছো কি জানি না, দেখো ছোটো ছোটো পাতা।
কারি পাতা, কারি কারি
এটা হচ্ছে কারি পাতার গাছ, দেখো এই পাতা তরকারিতে দিলে খুব সুন্দর টেস্ট লাগে। অনেক গাছ আছে আমাদের।
পড়ে যাবে।
তো চলো বাসাটার কাছ থেকে যেতে ইচ্ছা করছে না, কিন্তু তবুও থাক, পাখি যদি আশেপাশে থাকে, কি গরম হচ্ছে এখানে, তখন তারা ভয়ে আসবে না বাসাতে। তো চলো আমরা এখানে চলে যাই, আর পাখি যদি ডিম পাড়ে সেটাও তোমাদের সঙ্গে দেখাবো। তো এখন এই পর্যন্তই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর শেয়ার করো, আর কমেন্ট করে জানিও তোমাদের পাখির বাসাটা কেমন লাগলো। আর পাখি যদি ডিম পাড়ে তোমাদের সঙ্গে সেটাও আমি শেয়ার করবো, তোমাদেরকে দেখাবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata tata.